গ্রামে ছিলেন এক গরিব লোক,
রহিম চাচা। তিনি বুদ্ধির জোরে ধনী হতে চেয়েছিলেন। একদিন তিনি রাজামশাইকে যেয়ে বললেন,
আমি আপনার রাজ্যে সবচাইতে বড় বুদ্ধিমান, আমাকে কিছু পুরস্কার দিন।
হা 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 হা, তাহলে একটা পরীক্ষা নেই, বলো তো, এক কুমির আর এক বাঁদর যদি দৌড় দেয় কে জিতবে? মহারাজ, আপনি কি জানেন, কুমির তো জলে থাকে আর বাঁদর তো গাছে লাফায়, ওরা দৌড়াবে কিভাবে?
রাজা তখন খুশি হয়ে বললেন,
তুমি সত্যিই চালাক, তোমাকে আমি 100 সোনার মোহর দিচ্ছি, সেটি নিয়ে তুমি বাড়ি যাও। রহিম চাচা বাড়ি গিয়ে তার রামু নামে এক বন্ধুকে সব ঘটনা খুলে বলল। রামু তখন মনে মনে চিন্তা করলো, ও যদি এটা করতে পারে তো আমি কেন পারবো না, আমাকেও রাজামশাইয়ের কাছে যেতে হবে।
আরে রহিম, আমি তো সবই বুঝলাম, কিন্তু আমাকে বাজারে যেতে হবে, আমি বাজারে যাচ্ছি, পরে কথা বলবো তোর সাথে। আচ্ছা ঠিক আছে, যা তাহলে বাজার থেকে ঘুরে আয়।
এই বলে রামু মনে মনে চিন্তা করলো রাজামশাইয়ের কাছে যাবে। তারপরে সে রাজামশাইয়ের কাছে গেল।
মহারাজ, মহারাজ, আমিও কিন্তু রামুর চাইতে অনেক বেশি বুদ্ধিমান একজন ব্যক্তি।
হা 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 হা।
তুমি কি তোমার বন্ধুর মতো বুদ্ধির কৌশল দেখাতে এসেছো? আচ্ছা বেশ, তাহলে একটা প্রশ্ন করছি, বলো তো, দুই গরু আর তিন ছাগল মিলে কতটা দুধ দেবে আমাকে বলো তো?
মহারাজ, এটা তো খুবই সহজ প্রশ্ন। মহারাজ, এটা তো নির্ভর করে গরু ছাগল দুধ দেবে কি না
তার ওপর।
যদি কেউ দুধ না দেয়?
তাহলে কিছুই পাওয়া যাবে না। হা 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 হা। বাহ, তুমি তো খুব সুন্দর জবাব দিয়েছো, তোমাকে 200 স্বর্ণ মুদ্রা দিচ্ছি, এটা নিয়ে তুমি বাড়ি যাও।
মহারাজ, আমি তো রামুর চাইতে অনেক বেশি বুদ্ধিমান, তাও তুমি রামুকে কি করে 200 স্বর্ণ মুদ্রা দিলেন?
আরে রহিম, বুদ্ধি শুধু উত্তর দেওয়াই না,
কাকে কখন কি বলবে সেটাও লাগে। তো তোমরা এর থেকে কি বুঝলে? শুধু বুদ্ধি থাকলেই হয় না, সেটাকে ঠিক জায়গায় কাজে লাগাতে হয়, সেটা জানতে হয়। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম ভিডিও তোমরা পেতে থাকো।